পেঁয়াজ ছাড়াও তো কত কি হয়, মিটিমিটি হেসে বলেছিলেন তিনি। সাংবাদিকরা হতভম্ব। জবাব ছিল পেঁয়াজের সিন্ডিকেট নিয়ে প্রশ্নে। তারপর কাঁচামরিচ, তারপর ডিম, তারপর বেগুন, একে একে এক এক রেসিপি। একসময় এটা রসিকতার পর্যায়ে ছিল, তারপর রসিকতার রূপ নিল নীতিতে। শেষমেশ নীতি রূপ নিল এক ভয়াবহ ব্যর্থতার, যার আঁচে শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী ভারতও আজ যেন গ্যাস্ট্রিক, অম্বল আর হতাশায় কাতর। হাসিনা একদিন যেভাবে ব্যর্থতা ঢাকার জন্য রেসিপির আশ্রয় নিয়েছিলেন, আজ মোদি কি ঠিক একই পথের যাত্রী? ঢাকার রান্নাঘরের ফর্মুলা কি দিল্লির কনফারেন্স রুমে এসে গ্যাস্ট্রিকের বাতি জ্বালাচ্ছে? দাম বাড়ল পেঁয়াজের। উত্তরে তিনি বললেন, পেঁয়াজ না খেলেও চলে। কাঁচামরিচের দাম হঠাৎ দ্বিগুণ। উত্তর এলো, ফ্রিজে রেখে সংরক্ষণ করুন। ডিমের দাম বেড়েছে, উত্তর, সেদ্ধ করে রাখুন। বেগুন উধাও, সঙ্গে কুমড়োর বেগুন রেসিপি। মাংসের বাজারে অগ্নিমূল্য, কাঁঠাল দিয়ে কাবাব করুন। এই ছিল এক দেশের সরকার প্রধানের নীতি। ঘূর্ণিঝড়, সাইক্লোন, বৈদেশিক সংকট বা অর্থনীতির অবনতি, সবকিছুর সমাধান ছিল কিচেন লেভেলে। গোটা দেশ তখন বলতো রাষ্ট্রনায়িকা কিচেন শেফ হয়েছেন। পাশাপাশি দাঁড়িয়ে থাকা তোষামোদের মুখ তখন হাস্যোজ্জ্বল প্রশংসায় ভাসিয়ে দিতেন দেশের সবচেয়ে অলৌকিক জ্ঞানদাতাকে। সংবাদ সম্মেলনে যেন তেলের ঝর্ণা বইত। বানরেরা তৈলাক্ত বাস বেয়ে না উঠলেও মন্ত্রীরা সংবাদ সম্মেলনের মাইকে তেলতেলে কলাগাছ বেয়ে উঠতেন অনায়াসে। তবে অতিরিক্ত তেল খেলেই যেমন পিত্ত জ্বলে, তেমনি রাষ্ট্রক্ষমতায় অতিরিক্ত আত্মবিশ্বাস, অদূরদর্শিতা ও ব্যর্থনীতির জ্বালাও একদিন ভয়ঙ্কর রূপ নেয়। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখটা আজ ইতিহাসের পাতায় লাল কালি দিয়ে লেখা। সেই দিন হীরক রানী পেলেন অক্কা। তীব্র জনরোষে পুড়ে ছারখার হল স্বপ্নের কাচঘর। আম গেল, ছালাও গেল, পালাতে হলো রাতের আধারে। যারা কখনো তার পায়ের নিচে ফুল বিছাতেন, তারাই দিলেন বিদায়ের দোয়া। ভারতের গর্ভে আশ্রয় নিলেন এক সময়ের আয়রন লেডি। তবে সমস্যা এখানেই, ভারত এই আশ্রয় দিয়ে যেন বিপদ কিনে নিল। মোদী প্রশাসন মনে করেছিল এককালের রাজনৈতিক সঙ্গিনীকে আশ্রয় দিয়ে তারা কৌশলগত সুবিধা পাবে, কিন্তু উল্টো হলো। পেহেলগামের হামলার পর থেকে শুরু হলো দুর্ভাগ্যের ঝড়। যেদিকে মোদী তাকান সেদিকেই এখন সর্বনাশ। অপারেশন সিঁদুর দিয়ে পাকিস্তানে হানা দিতে গিয়ে উল্টো তিনটি রাফাল খুইয়ে ফেলল ভারত। বেলুচিস্তানে মিসাইল ছুড়ে স্বাধীনতার স্বপ্ন দেখতে গিয়েও পেল শুধু মরুভূমির নীরবতা। ভারতের সেনারা হতভম্ব। পাল্টা আঘাতে প্রতিরোধ হারিয়ে যুদ্ধবিরতির দড়িতে ঝুলতে হল দিল্লিকে। মার্কিন প্রেসিডেন্টের দ্বারস্থ হতে হল মহাবীর মোদীকে। বিপর্যয়ের তালিকায় নাম তুলতে তুলতে মোদীর দল এখন ক্লান্ত।
আজ ভারতীয় মিডিয়ায় আলোচনা, মোদি কি হাসিনার পথেই হাঁটছেন? অভ্যুত্থানের আগ মুহূর্তেও হাসিনা নিজেকে অদম্য ভাবতেন। তার মন্ত্রীরা বলতেন উনি জানেন কিভাবে দেশ চালাতে হয়। ঠিক যেমন মোদি নিজেকে মনে করেন অজেয় এক বীর। তার পতনই কি ঘনিয়ে আসছে? মোদি কি হবেন ভারতের ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী যার মসনদ পড়ে যাবে ভারতীয় সংস্করণের কোনো পাঁচ আগস্টে জনগণের বিপ্লবে? দিল্লির এক নির্জন কোণে নিরাপত্তা ঘেরা বাংলোয় এক নারী বসে আছেন। চারপাশে ফ্রিজ ভর্তি কাঁচামরিচ, ডিম সেদ্ধ, পেঁয়াজবিহীন রাঁধুনি মশলা আর কাঁঠাল কাবাবের রেসিপি বই। তার হাতে ধরা চায়ের কাপ কাঁপছে। দেশ নেই, ক্ষমতা নেই, জাদু নেই, শুধু অবিশ্বাস আর ইতিহাসের বোঝা। দেয়ালের ওপাশে শোনা যায় বিবর্ণ খবরে মোদির ব্যর্থতা নিয়ে আলোচনা। রান্নাঘরের পেছনের জানালা দিয়ে মাঝে মাঝে উকি দেন মহিলা, সেই হাসিনা। তার চোখে চেনা আতঙ্ক। এই আতঙ্ক একদিন তিনিও পার করে এসেছেন। এখন যেন মোদির দিকে তাকিয়ে নিজেকেই ফিরে দেখেন। তার হাতের পুরনো রেসিপির বই খুলে দেখেন, পেঁয়াজ ছাড়া রান্না, তেল ছাড়া ভাজি, অর্থনীতি ছাড়া উন্নয়ন। আরেকবার পাতায় হাত বুলিয়ে ফেলেন একটু চুপচাপ। এই রেসিপিগুলো কি দিল্লির জন্যও লেখা হয়েছিল? হাসিনার ইতিহাস কি মোদির ভবিষ্যৎ? রান্নাঘরে বসে থাকা নির্বাসিত রানীর চায়ের কাপে প্রতিফলিত হয় ভারতের পতাকা। তাতে কি জ্বলছে কোনো রেসিপির আগুন? রাজনীতি কি তবে সত্যিই রান্নার রেসিপির মতো নয়, নাকি ভুল রেসিপি আসলে হাসিনার মতো মোদির সাম্রাজ্য জ্বালিয়ে দিতে যাচ্ছে?